এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে দেখছেন, এই মানুষগুলোর পাশেই কিন্তু নারীরা একদম সিরিয়াল ধরে তারা মাছ কাটছে। তাদের পেশাই কিন্তু মাছ কাটা। আমরা খবর নিয়েছি যে এক কেজি মাছ সর্বনিম্ন বিশ টাকা থেকে শুরু করে, অর্থাৎ পাঁচ কেজি মাছ পর্যন্ত যদি হয় তাহলে ষাট টাকা নির্ধারণ করা হয়, আর সেই মূল্যটি তারা মাছ কাটার বিপরীতে নিয়ে থাকে। এই জায়গাটি হচ্ছে রংপুরের যেই বাজার, সেই বাজার এলাকায়। এটি ঐতিহ্যবাহী বলছে মানুষ, এবং দীর্ঘ বছরের পর বছর ধরে তারা কিন্তু মাছ কেটে সংসারে আয় রোজগার করে। সারাদিনে আমরা শুনেছি যে তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে সারাদিনে তারা তিনশো থেকে পাঁচশো টাকা, কখনো কখনো ছয়শো টাকাও ইনকাম করছে এবং এ দিয়েই তাদের সংসার চলে। সর্বোপরি বিষয়, এই যে একটি ঐতিহ্য, সেই ঐতিহ্য ধরে রেখেছে তারা। এবং স্থানীয়রা বলছেন যে তাদের যে আয় রোজগারের একটি পথ, সেই পথটি এভাবেই তারা বেছে নিয়েছেন এবং সেটিকে ঐতিহ্য হিসেবে দেখছেন রংপুর অঞ্চলের মানুষ।